নমস্কার, আমি Sreeja। এ রাজ্যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী রয়েছেন বামপন্থীদের জন্য। জানি এটুকু শুনেই আপনারা সবাই একেবারে চমকে যাবেন যে এটা আমি কি বলছি, হঠাৎ করে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের জন্য নয়, বামপন্থীদের জন্য এ রাজ্যে ক্ষমতায় রয়েছেন, এ রাজ্যে মুখ্যমন্ত্রী হিসেবে টিকে রয়েছেন। হঠাৎ করে কেন বলছি আমি এই কথা? হঠাৎ করে কি আমার ইচ্ছা হলো আর আমি এরকম একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম? না, হঠাৎ করে আমি এরকম একটা স্টেটমেন্ট দিইনি, এটার একটা রাজনৈতিক ব্যাখ্যা রয়েছে। আর সেই রাজনৈতিক ব্যাখ্যাটা করার আগে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে গতকাল থেকে যে খবরটা আমাদের গোটা দেশের রাজ্য রাজনীতিকে বা রাষ্ট্রের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে সেই বিষয়টা নিয়ে। কি সেটা? সেটা হচ্ছে যে তামিলনাড়ুর একজন সুপারস্টার, তার নাম থালাপতি বিজয়, তিনি একটা রাজনৈতিক দল তৈরি করেছেন। ভালো কথা, রাজনৈতিক দল তৈরি করতেই পারেন। আর তামিলনাড়ু বা দক্ষিণের সুপারস্টাররা বা হিরো হিরোইনরা যে পলিটিক্সে আসবেন এটা নতুন কোনো বিষয়ই নয়। মানে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের থেকে দক্ষিণের লোকজন অনেক বেশি রাজনীতি সচেতন, এটা আমরা প্রথম থেকে দেখে আসছি। সেটা রজনীকান্ত থেকে শুরু করে কামাল হাসান থেকে শুরু করে জয়ললিতা, সকলকেই আমরা দেখেছি যে একটা সময় ওনারা রাজনীতিতে এসেছেন। তো সেরকম থালাপতি বিজয়ও এসেছেন এবং নিজের একটা রাজনৈতিক দল খুলেছেন, এই পর্যন্ত সবটা ঠিক ছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে কেন উনি গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের রাজনীতিকে নাড়িয়ে দিলেন? কারণ প্রথম দিন দল ঘোষণা করার পরে, মানে দল তৈরি হওয়ার পরে প্রথম দিন মঞ্চে উঠে উনি ঘোষণা করেছেন যে তিনি এই রাজনৈতিক দলটি তৈরি করেছেন বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য। বিজেপি একটা ফ্যাসিস্ট দল, তার বিরুদ্ধে উনি প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করছেন নিজের নতুন দল নিয়ে। এই পর্যন্ত ঠিকই ছিল, বিজেপি ফ্যাসিস্ট দল, এ বিষয়ে নতুন করে আর বলার কোনো কথা নেই, নতুন করে বলার কোনো প্রশ্ন ওঠে না। তো বিজেপির বিরুদ্ধে উনি যুদ্ধ করবেন, এই পর্যন্ত সব ঠিক ছিল। কিন্তু প্রশ্ন জাগলো যখন উনি বললেন যে বিজেপি ফ্যাসিস্ট দল, তার বিরুদ্ধে যুদ্ধ, কিন্তু তামিলনাড়ু রাজ্যের যে রিজিওনাল দল ডিএমকে, তাকে তিনি বিষ বললেন। এই ডিএমকে এর সঙ্গে জোট রয়েছে কংগ্রেস এবং সিপিআইএম এর, প্রায় এক দশক ধরে এই জোট টিকে রয়েছে। মানে এখন ডিএমকে প্রধান স্টালিন, শুধুমাত্র স্টালিন নয়, তার বাবা এম করুণানিধি, যিনি এই ডিএমকে দলটা তৈরি করেছিলেন, সেই সময়ও সিপিআইএম এর সঙ্গে ডিএমকে এর জোট ছিল। অর্থাৎ এই জোট দীর্ঘদিনের, বহু পুরনো একটা জোট এবং এই জোট ক্ষমতায় টিকে রয়েছে দীর্ঘদিন ধরে। হঠাৎ করে প্রথম দিন রাজনৈতিক দল তৈরি করেই বিজেপিকে ফ্যাসিস্ট বললেন, ঠিক আছে, কিন্তু বিজেপির প্রধান বিরোধী জোট বা প্রধান বিরোধী দল ডিএমকে কে উনি বিষ ঘোষণা করলেন এবং তার সঙ্গে ঘোষণা করে দিলেন যে আগামী বিধানসভা যে নির্বাচন রয়েছে তামিলনাড়ুতে, সেখানে বিধানসভায়, মানে তামিলনাড়ুর বিধানসভায় যে 234টা আসন রয়েছে, সেই 234টা আসনে উনি একাই লড়াই করবেন। আর এখান থেকেই উঠছে প্রশ্নটা, যদি এই থালাপতি বিজয়, যিনি বিজেপিকে ফ্যাসিস্ট বলছেন এবং বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন, তিনি যদি সত্যি সত্যি বিজেপিকে হারাতে চাইতেন তাহলে ওনার কি বলা উচিত ছিল? ওনার বলা উচিত ছিল যে উনি একটা শক্তপোক্ত জোট তৈরি করবেন বিজেপিকে হারাতে, তাই না? এটাই তো হওয়ার কথা, কারণ উনি একটা নতুন রাজনৈতিক দল করেছেন এবং সেই রাজনৈতিক দলটা যে নির্বাচনে যাবে সেটারও আর মাত্র কয়েক মাস বাকি। তো ইতিমধ্যেই একটা নতুন রাজনৈতিক দল এতটা তৈরি হয়ে যাবে, বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেবে এবং জিতে যাবে, এটা তো স্বপ্ন নয়, আর রাজনীতি তো ছেলের হাতের মোয়া নয়। তাহলে ওনার উদ্দেশ্যটা কি? উনি কেন বিজেপিকে আর ডিএমকে কে এক ক্যাটাগরিতে ফেলছেন? এখান থেকে উঠলো যে প্রশ্ন, সেটা হচ্ছে যে কোথাও গিয়ে এই থালাপতি বিজয়ের মধ্যে আমরা পুরোপুরি কেজরিওয়ালের ছবি দেখতে পেলাম। কেজরিওয়ালও ঠিক এরকমই একটা ভোটের সময় হঠাৎ করেই উঠে এসেছিলেন এবং তারপরেই একেবারে কেজরিওয়ালকে নিয়ে সবাই মাথায় উঠে নেচেছিল। তারপর কি দেখা গেল? তারপর তো দেখা গেল যে উনি কিভাবে দিল্লিতে বিজেপির সরকার গড়তে সাহায্য করেছেন। যাক, দিল্লি বহুত দূর, আপাতত দিল্লিকে বাদ দিলাম, আপাতত বরং সাউথেই থাকি। আর সাউথের দিকে তাকালে প্রথমেই যে রাজ্যটা নিয়ে আলোচনা করতে হবে, যেটা নিয়ে আলোচনাটা শুরু করেছি, সেটা হচ্ছে তামিলনাড়ু। এই মুহূর্তে তামিলনাড়ুতে ক্ষমতায় রয়েছে ডিএমকে, তার সঙ্গে জোটে রয়েছে কংগ্রেস এবং সিপিআইএম। অর্থাৎ বিজেপি দূর দূর পর্যন্ত তামিলনাড়ুতে কোথাও নেই। একটা সময় এআইএডিএমকে এর সঙ্গে জোট ছিল ঠিকই, কিন্তু জয়ললিতা মারা যাওয়ার পরে সেই জোট বা সেই এআইএডিএমকে দলটা নিজেই পুরোপুরি ছত্রভঙ্গ হয়ে গেছে। তাই বিজেপির কোনো প্রভাব এই মুহূর্তে দাঁড়িয়ে তামিলনাড়ুতে নেই। এই যে এক দশক ধরে ডিএমকে, কংগ্রেস এবং সিপিআইএম জোট ক্ষমতায় রয়েছে তামিলনাড়ুতে, কোথাও গিয়ে সেই ভোট কেটে বিজেপিকে সাহায্য করতে চাইছেন না তো থালাপতি বিজয়? এইটা উঠছে প্রশ্ন। আর হঠাৎ করে আমি কেন এরকম একটা ইকুয়েশনের কথা বলছি? কারণ বিজেপির রাজনীতিটা যদি আমরা একটুখানি খেয়াল করি তাহলে কিন্তু আমরা মোটামুটিভাবে এই ইকুয়েশনটা খুঁজে পাবো ভারতবর্ষের প্রায় প্রতিটা রাজ্যে, মানে যে রাজ্যগুলোতে বিজেপি ক্ষমতায় আসতে পারছিল না সেই সমস্ত রাজ্যে। অন্যদিকে কর্ণাটক এবং তেলেঙ্গানায় ক্ষমতায় রয়েছে কংগ্রেস, অন্ধ্রপ্রদেশেও রয়েছে রিজিওনাল দল, সেখানেও বিজেপির কোনো নামও নিশান নেই। কেরালে বামজোট ক্ষমতায় রয়েছে এবং পরপর দুবার বামজোট যেহেতু ক্ষমতায় এসে গেছে কেরালায়, তাই এবারে কংগ্রেস জোট ক্ষমতায় আসার সম্ভাবনা সব থেকে বেশি, আর বিজেপির সেখানে কোনো প্রভাব নেই। আর অন্ধ্রপ্রদেশ যার সঙ্গে জোট রয়েছে তার তো আজ আছি কাল নেই অবস্থা। চন্দ্রবাবু নাইডুর অবস্থা খুবই টলমল, বিজেপি সেটা খুব ভালো মতো জানে। তার মানে পুরো সাউথটা হাতছাড়া হয়ে যেতে চলেছে, পুরো সাউথটা একেবারে হাতের বাইরে চলে যেতে শুরু করেছে বিজেপির। তাই বিজেপিকে এখন কি করতে হবে? বিজেপিকে যেভাবেই হোক এবার সাউথে নিজেকে পুট করতে হবে, আর তার জন্য বাম, কংগ্রেস এবং যে কোনো একটা রিজিওনাল দলের ভোট কাটতে হবে। ভোট কেটে নিজেদেরকে ক্ষমতায় আসতে হবে। যতক্ষণ পর্যন্ত না নিজেরাই ক্ষমতায় আসছে ততক্ষণ পর্যন্ত নিজেদের তৈরি করা রিজিওনাল দলকে ওখানে ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে। এভাবেই তো নিজেরা ক্ষমতায় আসে বিজেপি এবং এভাবেই ক্ষমতায় টিকে থাকে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের এই একই ছবি। কিরকম? আবারও আমরা প্রথমেই দিল্লি নিয়ে আলোচনা করব। দিল্লিতে দীর্ঘদিন ধরে কংগ্রেসের সরকার ছিল, সেখানে দাঁত ফোটাতে পারছিল না বিজেপি। তারপরেই কেজরিওয়ালের উদয় হলো, একেবারে মারমার কাটকাট ব্যাপার। সবাই মনে করলো যে কেজরিওয়ালই আসল নেতা, কেজরিওয়ালই বিজেপি বিরোধী প্রধান মুখ। তারপর কেজরিওয়াল ক্ষমতায় এলো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যখন বিজেপির সরকার দিল্লিতে ক্ষমতায় এসেছে, এখন কেজরিওয়াল কোথায়? কোথাও নেই। আমরা আর জানি না কেজরিওয়াল কোথায় এবং কেজরিওয়াল কি করছেন। এরপর আমরা যদি একটুখানি উত্তরপ্রদেশের দিকে তাকাই তাহলে দেখব সেখানে একটা সময় মায়াবতীর সরকার ছিল, তারপর সেখানে কংগ্রেস বামেদের জোট কেটে বিজেপি ক্ষমতায় এলো। আর যেই বিজেপি ক্ষমতায় এলো, এই মুহূর্তে দাঁড়িয়ে মায়াবতী কোথায়, বিএসপি বা কোথায়, আমরা কেউ জানি না মায়াবতী বা বিএসপি কোথায়। দীর্ঘদিন ধরে তাদের আর কোনো খবর আমরা পাই না। আমরা যদি ত্রিপুরার দিকে তাকাই, সেখানে বাম সরকারকে ফেলা এক প্রকার অসম্ভব হয়ে গিয়েছিল বিজেপির। তারপর তিপ্রামোথা এলো, তিপ্রামোথা এসে বাম কংগ্রেস সকলের ভোট কেটে নিল এবং তারপর বিজেপি ক্ষমতায় এলো। তিপ্রামোথা এখন টিকে আছে যদিও, কিন্তু সেটা একেবারে টিম টিম করে, সেই প্রতাপ তিপ্রামোথার আর কোথাও নেই। আমরা যদি অসমের দিকে তাকাই, সেখানেও দেখবো কংগ্রেসের সরকার ছিল দীর্ঘদিন ধরে, বিজেপি দাঁত ফোটাতে পারছিল না। তারপর অসম গণপরিষদ এলো। এখন অসমে বিজেপির সরকার, আর এই অসম গণপরিষদ দলটাকে পুরোটাই গিলে ফেলেছে বিজেপি, তার কোনো আর চিহ্ন পর্যন্ত রাখেনি। এমনকি মহারাষ্ট্রেও ক্ষমতায় আসার জন্য শিবসেনার মতন ওরকম একটা শক্তিশালী দলকে একেবারে ভেঙে টুকরো টুকরো করে দিল বিজেপি, তবেই তারা ক্ষমতায় এলো। আর এই শিবসেনাকে আবার তৈরি করেছিল আরএসএস। আসলে মহারাষ্ট্রেই প্রথম ট্রেড ইউনিয়নের জন্ম। তো সেই ট্রেড ইউনিয়নে যখন দেখা যাচ্ছিল যে সর্বধর্ম সমন্বয়ের শ্রমিক শ্রেণীর জোট তৈরি হয়ে যাচ্ছে, তখন সেই শ্রমিক শ্রেণীকে ভাঙার জন্য একটা হিন্দুত্ববাদী সংগঠন তৈরি করলো আরএসএস, যার নাম শিবসেনা। আর সেই আরএসএস এর তৈরি করা শিবসেনাকে টুকরো টুকরো করে ভেঙে দিয়ে বিজেপি মহারাষ্ট্রের সরকার গড়েছে। তো এভাবেই প্রত্যেকটা রাজ্যে বিজেপি নিজেদের রিজিওনাল দল তৈরি করে, বাম কংগ্রেসের বা ক্ষমতাসীন দলের ভোট কাটে, ভোট কাটার পরে সেই দলটাকে পুরোপুরি গিলে নেয় এবং নিজেরা ক্ষমতায় চলে আসে। এটা গোটা ভারতবর্ষের ছবি, ব্যতিক্রম একমাত্র পশ্চিমবঙ্গ। আবারও শুরুটা করেছিলাম যে লাইনে, সেই জায়গাটায় আসি। এই যে এতগুলো রাজ্যের কথা আমি বললাম, দিল্লি, মহারাষ্ট্র, ইউপি, অসম, ত্রিপুরা, এই সমস্ত রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের চরিত্রটার এখানেই পার্থক্য, এখানেই ফারাক। কি ফারাক? না, রিজিওনাল দল, সেগুলোর সবগুলোকে গিলে ফেলেছে বিজেপি এবং গিলে ফেলে নিজেরা ক্ষমতায় এসছে। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস টিকে রয়েছেন, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী রয়েছেন। কেন? বিজেপি চাইলে কি এই মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসকে গিলে ফেলে নিজেরা ক্ষমতায় আসতে পারতো না? কে না জানে মমতা ব্যানার্জি আসলেই আরএসএস এর মা দুর্গা? কে না জানে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছিল আরএসএস এর টাকায়। অজিত পাঁজা যখন দলের সঙ্গে দূরত্ব হয়েছিল একাধিকবার বলেছেন উনি, এমনকি জর্জ ফার্নান্ডেজকে উদ্দেশ্য করে পর্যন্ত বলেছেন যে মমতার দলের জন্য আরএসএস ঠিক কিভাবে কোথা থেকে কত কত টাকা জোগাড় করে এনে দিয়েছে। তার মানে আমরা সবাই জানি যে এই তৃণমূল কংগ্রেস দলটা আরএসএস এর গিফটেড দল। তো তৃণমূল কংগ্রেস দলটাকে বিজেপি কি চাইলে গিলে ফেলতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু বিজেপি এই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী এ রাজ্যে রেখে দিয়েছে। কেন রেখে দিয়েছে? কারণ ওরা জানে যদি মমতা ব্যানার্জিকে ওরা গিলে ফেলে, মানে তৃণমূল কংগ্রেসকে যদি ওরা গিলে ফেলে এবং ক্ষমতায় চলে আসে এ রাজ্যে, তাহলে সরাসরি যে টক্করটা হবে সেটা বামেদের সঙ্গে। ওরা মুসলিম যে ভোট ব্যাংকটা সেটা কখনোই পাবে না এবং হিন্দু যে ভোট ব্যাংকটা সেই ভোট ব্যাংকটাও পুরোপুরি পেতে সক্ষম হবে না, সেটাও বামেদের দিকে যে চলে আসবে তার প্রমাণ হচ্ছে মাত্র কয়েকদিন আগে নদিয়ার কালীগঞ্জে যে বিধানসভা উপনির্বাচন ছিল সেখানে দেখা গেছে যে বিজেপির হিন্দু ভোট বেশ খানিকটা কমে গেছে। অর্থাৎ সেক্ষেত্রে মুসলিম ভোট ব্যাংক তো বিজেপি পাবেই না, তার সঙ্গে হিন্দু ভোটেও ভাগ বসাবে সিপিআইএম। এবং একই সঙ্গে মমতা ক্ষমতায় থাকলে এ রাজ্যে বিজেপির যে সুবিধাটা হবে সেটা হচ্ছে বিজেপি তাদের নিজেদের যে সমস্ত কর্মসূচি রয়েছে, যেমন সরস্বতী বিদ্যালয় স্থাপন, যেমন হিন্দু দলিতদের উপর অত্যাচার, যেমন ইচ্ছা মতন নিরামিষ খেতে বলা, এই সমস্ত নির্দেশিকা জারি করা, এগুলো করতে পারবে। কিন্তু বামেরা থাকলে এগুলোর কোনোটাই হবে না। একেবারে সরাসরি বামেদের সঙ্গে টক্কর দিতে ভয় পায় বিজেপি। আর সেই কারণের জন্য এই গোটা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলগুলোকে, মানে রিজিওনাল দলগুলোকে তৈরি করেছে ইচ্ছা মতন এবং ভেঙে ফেলেছে, গিলে ফেলেছে ইচ্ছা মতন করে, ক্ষমতায় এসেছে, ভোট কেটেছে, সব কিছু করেছে, সব রাজ্যে হয়েছে, হবে না শুধু পশ্চিমবঙ্গে। তাই মমতা ব্যানার্জির মনে রাখা উচিত যে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে যেভাবে বিজেপি রিজিওনাল দল তৈরি করে, পুট করে, ভোট কাটে, ক্ষমতায় আসে এবং সেই দলটাকে গিলে ফেলে, একমাত্র তৃণমূল কংগ্রেসকে গিলে ফেলছে না। কারণ বামেরা এ রাজ্যে রাস্তায় রয়েছে, প্রতিবাদে রয়েছে, প্রতিরোধে রয়েছে এবং বিজেপি এই বামেদের সঙ্গে এঁটে উঠতে পারবে না। এই বিজেপি আসলে বামপন্থীদের ভয় পায়। তাই মমতা ব্যানার্জির মাথায় রাখা উচিত উনি এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সেটার একমাত্র কারণ হচ্ছে বামপন্থীরা। বামপন্থীদের প্রতিরোধের জন্যই মমতা ব্যানার্জি টিকে রয়েছেন ক্ষমতায়, বা বলা ভালো মমতা ব্যানার্জিকে টিকিয়ে রেখেছে বিজেপি এ রাজ্যে ক্ষমতায়।